নমস্কার বন্ধুরা, আমি নবনীতা। আজকে আমি রুই মাছ, পালং শাক আর কচু দিয়ে একদম নতুন ধরনের একটা রেসিপি বানাচ্ছি। রেসিপিটা শুরুই করে দিলাম। রুই মাছের চারটে চাকা নিয়েছি, তার মধ্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, দিয়ে এর মধ্যে হলুদ দিচ্ছি আর লবণ দেব, দিয়ে মাছের মধ্যে মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর কাশ্মীরি লঙ্কাটা দেওয়ার কারণে মাছটা থেকে একটা সুন্দর কালার আসবে। আর এই দিকে আগে থেকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি এবার সরিষার তেল দিয়ে দিচ্ছি। পুরো রেসিপিটাই আজকে আমি সরিষার তেলে বানাবো। ভিডিওটা একটু লং হবে বন্ধুরা, তবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। মাছটাকে এবার আমি উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। মাছটা একটু ভালো করেই ভেজে নিতে হবে। আর এইদিকে আমি মশলা কিছু বেটে নেব। এইদিকে মাছটা আমার ভাজা হয়ে গেছে, তুলে রাখলাম। এইদিকে কচু বন্ধুরা আমি সিক্সটি পারসেন্ট একটু মানে সেদ্ধ করে নিয়েছি, আর সেটা দিয়ে এলাম, সাথে একটা টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে ভেজে তুলে রাখছি। এইদিকে ফোড়নে বন্ধুরা দিয়েছি গোটা ধনে, কালো সরিষা গোটা আর কাঁচা লঙ্কা তিনটে, গুঁড়ো লঙ্কা একটু দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে সাথে সাথেই আমি মশলা যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়োটা দেওয়ার পরেই কিন্তু এই মশলাটা তাড়াতাড়ি দিয়ে দিতে হবে, নালে লঙ্কা গুঁড়োটা মানে তেলের মধ্যে দেওয়ার পরে কিন্তু পুড়ে যেতে পারে। আর এই দিকে বন্ধুরা আমি লবণ আর চিনিটা স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম। আর টক দইটা তিন চামচ নিয়েছি, ভালোভাবে ফাটিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যেহেতু নারকেল দেওয়া আছে, মশলাটা খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ উঠবে, তখনই ভাজা টমেটো আর কচু যেটা ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আমরা তো বন্ধুরা রুই মাছের অনেক ধরনেরই রেসিপি খেয়েছি, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখো, তোমাদেরকে কথা দিচ্ছি খুবই ভালো লাগবে। রুই মাছ যেটা ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালোভাবে ফুটিয়ে নেব। দুটো পাকা লঙ্কাও আমি কুচিয়ে দিয়ে দিয়েছিলাম। এবার তেল ছেড়ে যেতেই আমি হচ্ছে পালং শাককে ছোট ছোট করে কুচিয়ে রেখে দিয়েছি, সেগুলোকে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি।
পালং শাকটা এই রেসিপিতে বন্ধুরা অবশ্যই দিতে হবে, তবেই এই রুই মাছের রেসিপিটা খুব ভালো লাগবে খেতে। এটা খুবই নরম পালং শাক, এখন তো নতুন, আর এইটা লাল পালং নিয়েছি। এইভাবে রেসিপিটা একবার বানিয়ে দেখো, এর স্বাদ কিন্তু সত্যি অতুলনীয় হয়েছিল। খুব ভালো লাগবে এইভাবে যদি একবার বানাও। পালং শাকেরও একটা ফ্লেভার থাকবে। আর এই যে রুই মাছের রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। আর এইটা কি নাম দেবো বলো তো বন্ধুরা? আমি হচ্ছে দই পালং রুই নাম দেবো ভেবেছি। নামটা ঠিকঠাক আছে নাকি একটু জানিও তো। আর তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে একটু জানিও। তোমাদেরকে তো ধন্যবাদ দিতে হবে, তাই না? আর যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করে পাশে থেকো। আজ এই পর্যন্তই বন্ধুরা, টাটা।